তাআলার অসীম কৃপায় নাবি পাকের ওসিলায় সকলে ভালো রয়েছেন। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের আলোচনা হবে রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিদায় ও খেলাফতের উত্তাল সূচনা এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংগ্রামের ইতিহাস। 11 হিজরি মদিনা কাঁদছে, আকাশ জমজমাটা বাঁধা, বিষাদের ছায় ঢেকে গেছে। কারণ এই পৃথিবী হারিয়েছে তার সবচেয়ে প্রিয় মানুষকে। তিনি কে? মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। সাহাবীদের হৃদয় ভেঙে চূর্ণ চীর্ণ হয়ে গেছে। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন তলোয়ার হাতে, চোখ লাল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে বলতেছেন, যে বলবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন তাকে আমি হত্যা করব। কিভাবে হত্যা করব? তার মাথা থেকে গলাকে আলাদা করে দেব, অর্থাৎ আমি তার মাথা উড়িয়ে দেব। হ্যাঁ, এই অবস্থা ছিল সাহাবাদের, এই অবস্থা ছিল এক উম্মাহের, যাদের কাছে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সব কিছু। ঠিক তখনই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পূজা করত সে জেনে রাখুক মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, ওফাত করেছেন। আর যে আল্লাহকে পূজা করত সে জেনে রাখুক আল্লাহ চিরঞ্জীব। সূরা আল ইমরান আয়াত নম্বর 144। চারদিক নিস্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস যেন স্তব্ধ হয়ে শুনল। নাবি চলে গেছেন, কিন্তু তার চেখে তা কিন্তু তাই তিনি রেখে গেছেন, রেখে যাওয়া দিন বেঁচে থাকবে চিরকাল। খেলাফতের প্রশ্ন, কিন্তু এরপর নেতা নেই, সেনাপতি নেই, রসুল নেই। কে হবে এ উম্মাহের নেতা? কে ধরবে এ পতাকা? আনসাররা বললেন, আমরাই তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছিলাম, আমরাই খেলাফত পাব। মুহাজিররা বলল, কিন্তু কুরাইশ তো ইসলামের কেন্দ্র, খেলাফতের আমাদের অধিকার। তর্ক শুরু হলো, উত্তেজনা বাড়ল। অনেকে প্রস্তাব দিল, চলুন দুই খলিফা নিই, একজন আনসারদের এবং একজন মুহাজিরদের। এ উত্তাল বিতর্কের মাঝখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং তিনি বললেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামাত হবে কুরাইশ থেকে। সহিহ বুখারী হাদিস নম্বর হলো 6830। তিনি হযরত উমার এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, এই দুজনের একজনকে নাও। কিন্তু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হাত চেপে ধরলেন, বললেন, আপনি সিদ্দিক, আপনি ছিলেন গুহার সঙ্গী, আপনিই হন খলিফা। তারপর এক এক করে সাহাবীরা এলেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করলেন। এইভাবে শুরু হলো খেলাফতের যুগ। যুদ্ধ শুরু হলো মুরতাদদের বিরুদ্ধে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত পেয়ে দেখলেন যে আরবের গোত্রগুলো বিদ্রোহ করছে। তারা বলছে নাবি মারা গেছেন, এখন আর জাকাত দিতে হবে না। কেউ বলছে নতুন নাবি এসেছে, মুসাইলিমা তুলাইহা সাজ্জা। ইসলামকে টুকরো টুকরো করে ফেলার ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই অবস্থায় যুদ্ধ করা কি ঠিক হবে? কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তারা একটি বকরির দড়িও জাকাত হিসাবে দিত, যা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময় দিত, আর এখন না দেয়, তবুও আমি যুদ্ধ করব। সহিহ মুসলিম হাদিস নম্বর হলো 20। এই ছিল তার ঈমান, এই ছিল তার সাহস। তিনি 11টি সেনাবাহিনী পাঠালেন মুরতাদদের দমনে। এই যুদ্ধ ইতিহাসের পরিচালিত যুদ্ধ হারবুল রিদ্দা নামে মুরতাদদের বিরুদ্ধে সেই রক্তক্ষয়ী যুদ্ধ, যেখানে ইসলামের অস্তিত্ব দুল ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই অস্তিত্বের প্রাচীর। কুরআন সংকলনের সূচনা। ইয়ামার যুদ্ধে বহু হাফেজ সাহাবী শহীদ হলেন। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপা কণ্ঠে বললেন, এভাবে হাফেজরা যদি মারা যেতে থাকে তাহলে কোরআন হারিয়ে যাবে। প্রথমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধায় পড়লেন, বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা করেননি আমি কিভাবে করব। কিন্তু তিনি বুঝলেন এটা শুধু করাই না, ফরজ হয়ে গেছে। তিনি ডেকে আনলেন জাইদ ইবনে সাইদ সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বললেন, তুমি ছিলে রাসূলের লেখক, তুমি করো এই কাজ। সব হাফেজ, সব লিখিত অংশ, সব আয়াত একত্রিত করো। সহিহ বুখারী হাদিস নম্বর 4986। এভাবেই তৈরি হলো কোরআনের প্রথম সংরক্ষিত সংগ্রহ, যার উপর দাঁড়িয়ে আছে আমরা পড়ি কোরআনের 30 পারা। এই মুবারক কিতাব যার সূচনা হয়েছিল ত্যাগের ছায়া। মৃত্যুর সময় উত্তরসূরি নির্ধারণ। খেলাফতের 2 বছরের মাথায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলেন। তিনি জানতেন একটি জাতি তখনই বাঁচে যখন তার নেতৃত্ব সুদৃঢ় হয়। তিনি ডাকলেন সাহাবীদের, শুনলেন তাদের মত, আর নিজের ইচ্ছায় খলিফা করলেন হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নিজে হাতে লিখে দিয়ে গেলেন, আমার পর খলিফা হবেন হযরত উমার। এভাবেই তিনি রেখে গেলেন নেতৃত্বের সুসংগঠিত উত্তরাধিকারী। 13 হিজরি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়ে চলে গেলেন, কিন্তু রেখে গেলেন একদল প্রস্তুত মুসলিম, একখণ্ড সংরক্ষিত কোরআন, একটি প্রাচীর যার ভিত ছিল রক্ত, ঈমান আর আস্থা।
তিনি ছিলেন সিদ্দিক, তিনি ছিলেন রসুলের ছায়া, যিনি প্রথম বিশ্বাস করেছিলেন নাবির কথা, এবং তিনি হলেন সেই ব্যক্তি যার হাত ধরে খেলাফতের সোনালি ইতিহাস শুরু হলো। ইনশাআল্লাহ পরবর্তী অংশে আমরা জানব হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত এবং পারস্য ও রোমান সাম্রাজ্যর পতন, বিষয় প্রশাসনের বিচারনীতি এবং সে রক্তাক্ত ভোর যেদিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো। ইনশাল্লাহ আমরা তার পরের পর্বে জানব। ভিডিওটি যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদেরকে ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা আপনারা ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।